নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো soyabean ডিম দিয়ে আলুর তরকারি। দুটো আলু নিয়েছি, আলুগুলো মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে পিস পিস কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। লবণ দিলাম হাফ চামচ, হাফ চামচ ঝালের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। soyabean টা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, soyabean গুলো দিয়ে দেবো। soyabean গুলো দেওয়া হয়ে গেছে, soyabean গুলো ভাজতে থাকবো। soyabean ভাজা হয়ে গেছে, একটা পাত্রয় তুলে নিলাম। soyabean ভাজা তেলের উপরে আলুগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রয় তুলে নেব। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, লং, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে দিয়ে একসঙ্গে ভেজে নেব। রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা আঁচে পেঁয়াজটা ভাজতে থাকবো। হাফ চামচ মতন হলুদ দিলাম, এক চামচ ঝালে গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণে লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভেজে নেব।
মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আলুটা কষতে থাকবো। আলু ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দিলাম। সবজিটা প্রায় হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। সয়াবিনের তরকারি হয়ে গেছে। লাবিয়ে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।